আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ভালোবাসা, এই ভালোবাসাটা আমাদের ভিতর আসবে কি করে? বিশেষ করে আমি আজকে যে পয়েন্টের উপর আলোচনা করব সেটা হলো যে আমরা আমাদের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসাটা কি করে প্রবেশ করাতে পারবো। কারণ হচ্ছে যে আমরা যদি এইটা না পারি তাহলে আমরা ইবাদতের মজা পাবো না। এ ব্যাপারে ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ উনি 10টা পয়েন্টে উনি কথা বলেছেন যে যেইগুলোর মাধ্যমে আমাদের আল্লাহ এবং তার রসুলের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসাটা আমরা অর্জন করতে পারবো। তার ভিতর উনি এক নম্বর যেটা বলতেছেন তা হলো কিরাআতুল কুরআন বিত্তাদাব্বুরি ওয়াত তাফাহুমি মাআনি ওয়াত তাফাহুমি লিমাআনি। এক নম্বর হচ্ছে কুরআন তিলাওয়াত করা বিত্তাদাব্বুর ওয়া তাফাহুমি মাআনি বা ওয়াত তাফাহুম লিল মাআনি, যে কুরআন যখন আমি পাঠ করব তখন এর অর্থ যেমন বোঝার চেষ্টা করব, সেই সাথে সাথে আমার গভীর কুরআনের ওই আয়াত থেকে যে গভীর জ্ঞান, সেই গভীর জ্ঞানও আমি অর্জনের চেষ্টা করব। অর্থাৎ যেটাকে আমরা বলছি তাদাব্বুর। কুরআনে আল্লাহ তাআলা এটাকে কি বলেছেন? আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, আল্লাহ বলছেন তারা কি কুরআন নিয়ে তাদাব্বুর করে না, গভীর চিন্তা ভাবনা করে না? আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তাদের হৃদয়গুলো তালাবদ্ধ অবস্থায় আছে। এখন যারা তাদাব্বুর করে না, তাদাব্বুর তো দূরে থাক, কুরআনই তো পড়ি না, যে তাদাব্বুর করে না আল্লাহ তাআলা তার ব্যাপারে বলছেন যে আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তাদের হৃদয় তালাবদ্ধ অবস্থায় আছে। কোন ব্যক্তিকে বলছেন? যে তাদাব্বুর করে না। তাহলে যে কুরআন পড়ে না, ওর হৃদয়ের ব্যাপারে আল্লাহ কি বলবেন? যে কুরআনই পড়ে না, যে কুরআন তিলাওয়াত করে না, কুরআনের অর্থ বোঝার চেষ্টা করে না, তাদাব্বুর পড়ে, কুরআনের অর্থই বোঝার চেষ্টা করেন। এখন আমাদের হৃদয় কি অবস্থায় আছে? আমরা কি কুরআন অর্থসহ বোঝার চেষ্টা করছি? জীবনের এই পর্যায়ে এসে আমি কয়বার কুরআন তেলাওয়াত করে শেষ করেছি, বা কয়বার আমি অনুবাদ সহ পড়ার চেষ্টা করেছি?
তাদাব্বুর আরো পরে, তাদাব্বুর আরো পরে চলে গেলাম, কিন্তু এতটুকু কে কে করেছি আমরা, কয়জন করেছি? নিজেকে প্রশ্ন করি যে আমি এটা করতে পেরেছি কিনা। যদি না পারি তাহলে আমার জন্য আল্লাহর কথা কি, যেখানে আল্লাহ বলছেন যারা তাদাব্বুর করে না, যেটা অর্থসহ পড়ার থেকে আরো উপরের বিষয়, আরো ঊর্ধ্বের বিষয়। কুরআন বোঝার চেষ্টা করা, কুরআনের যে গভীর উপলব্ধি, সেই উপলব্ধি ধারণ করার চেষ্টা করা, সেটা না করলে আল্লাহ বলছেন নাকি তাদের হৃদয় তালাবদ্ধ অবস্থায় আছে। এখন বিবেকবানের কাছে প্রশ্ন যে যেহেতু যার বিবেক নাই তার কাছে প্রশ্ন করেও লাভ নাই, যার বিবেক নাই তার কাছে প্রশ্ন করে লাভ নাই, কিন্তু যার বিবেক রয়েছে তার কাছে প্রশ্ন যে আমার আল্লাহর কাছে কি জবাব রয়েছে এই প্রশ্নের। নাকি তাদের হৃদয় তালাবদ্ধ এ অবস্থায় আল্লাহ তাআলা এই কথাটা আমাকে বলছেন কিনা, আল্লাহ তাআলা এই কথাটা আমাকে বলছেন কিনা, এই ধমকিটা আল্লাহ তাআলা আমাকে দিচ্ছেন কিনা যে বান্দা তোমার হৃদয় কি তালাবদ্ধ অবস্থায় রয়েছে যে তুমি কোরআন বোঝার চেষ্টা করছো না। আমরা দ্বীনের জন্য মানে বহু কিছু করতে প্রস্তুত, কিন্তু যখন কোরআন পড়তে বলা হয়, আরে কোরআন তো আরো পরের ব্যাপার, সকাল সন্ধ্যার আমল করতে বললেই ভেঙে চলে যায়। সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়তে বললে আর খুঁজে পাওয়া যায় না। যখন আর যদি জিজ্ঞেস করা হয় যে সকাল সন্ধ্যার দোয়াগুলো কি মুখস্থ আছে আপনার, তো বহু মুসলিমের সন্তান এরকম পাওয়া যাবে যে সকাল সন্ধ্যার দোয়া তার মুখস্থ নেই। সকাল সন্ধ্যার যে দোয়াগুলো, যেগুলো মৌলিক আমাদের রক্ষা কবচ, শুধুমাত্র যে আমাদের আভ্যন্তরীণ শত্রু থেকে, জিন শয়তান মানুষ শয়তান থেকে রক্ষা করবে এমনটা না, বরং আল্লাহ তাআলা শত্রু থেকেও এর মাধ্যমে রক্ষা করে থাকেন। তো এটা হলো আমাদের অবস্থা। কথাগুলো খুব আক্ষেপ নিয়ে বলতেছি যে আমরাই কোরআনকে সবচেয়ে বেশি বর্জন করেছি। যারা আমরা কোরআনের কথা বলছি, আমরাই কোরআনকে বেশি বর্জন করেছি, আমরাই কোরআনকে বেশি পরিত্যাগ করেছি। প্রত্যেকের কাছে, প্রত্যেক বিবেকবানের কাছে প্রশ্ন রাখছি যে আমি কোরআন নিয়ে বা কোরআনের সাথে আমার এমন কি সম্পর্ক আমি গড়তে পেরেছি যার কারণে পরকালে কোরআন আমার পক্ষে দাঁড়াবে।
প্রত্যেকেই নিজের কাছে, আমি আধা মিনিটের জন্য বলবো যে আপনারা নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন যে আমার জীবনের এই পর্যায়ে এসে, এই যতগুলো দিন আমি পার করে আসছি, এই পর্যায়ে এসে আমি কোরআনের সাথে আসলে এমন কি সম্পর্ক গড়তে পেরেছি যার কারণে কোরআন আমার পক্ষে দাঁড়াবে। কিন্তু একটা কথা মাথায় রাখেন, কোরআন নিরপেক্ষ থাকবে না, কোরআন কিয়ামতের ময়দানে নিরপেক্ষ থাকবে না। এটা হলো মূল কথা। হয় পক্ষে আমার আর না হয় বিপক্ষে, অবশ্যই দাঁড়াবে কোরআন। শুধু আমার আপনার নয়, পূর্বের উম্মতদের বিপক্ষেও কোরআন দাঁড়াতে পারে, পক্ষেও দাঁড়াতে পারে। কোরআনকে আল্লাহ তাআলা এমন পাওয়ার দিয়েছেন, এমন শক্তি দিয়েছেন আল্লাহ তাআলা কোরআনে। আল্লাহর কালামের মাঝে এই শক্তি আছে, এমন উপাদান রয়েছে এর মাঝে যে সে পূর্বের নবীদের উম্মতের বিপক্ষে দলিল হতে পারবে এবং নবীদের পক্ষে দলিল হতে পারবে। সে সমস্ত উম্মতের বিপক্ষে যারা নবীকে মানে নেয়। তাহলে আমাদের ক্ষেত্রে কোরআন যদি অন্য নবীদের উম্মতের বিপক্ষে দাঁড়িয়ে সে যদি দাঁড়াতে পারে, তাহলে আমাদের আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইক। কোরআন, আল্লাহ রাসূল বলতেছেন যে কোরআন হয় তোমার পক্ষে অথবা তোমার বিপক্ষে অবশ্যই দলিল হবে। সে তোমার পক্ষে দাঁড়াতে পারে অথবা বিপক্ষে দাঁড়াতে পারে, কিন্তু কোরআন নিউট্রাল থাকবে না। কোরআন নিউট্রাল থাকবে না, সে নিরপেক্ষ থাকবে না, আমার আপনার পক্ষে অথবা বিপক্ষে হবে। এখন আপনি চিন্তা করেন যে কোরআন কেন আপনার পক্ষে থাকবে। আমি চিন্তা করি যে কোরআনের সাথে আমার এমন কি মুমারাসাত, এমন কি সম্পর্ক আমি তৈরি করতে পেরেছি যেই সম্পর্কের ভিত্তিতে আমার কাছে মনে হচ্ছে যে কোরআন আমার পক্ষে দাঁড়াবে, এমন কি সম্পর্ক করতে পেরেছি। জবাব আছে? ভিতর থেকে কি জবাব আসতেছে যে ইনশাআল্লাহ কোরআনের সাথে আমি এমন সম্পর্ক গড়তে পেরেছি যার কারণে আমার কাছে মনে হয় যে ইনশাআল্লাহ কোরআন আমার পক্ষে দাঁড়াবে? বিবেকের কাছেই জিজ্ঞেস করেন। আমি জিজ্ঞেস করছি না, আমাকে উত্তর দেওয়া লাগবে না। আপনি যদি সন্তুষ্ট হন এই উত্তরে তো আলহামদুলিল্লাহ, যদি সন্তুষ্ট না হন হৃদয়ের ডাকে বা হৃদয়ের যে উপলব্ধি এখন আপনার হচ্ছে তাতে যদি আপনি সন্তুষ্ট না হন, আপনার হৃদয় যদি আপনাকে বলে যে না এমন সম্পর্ক তো আমি করতে পারি নাই, তাহলে কি প্রয়োজন সেটা আপনি নিজে চিন্তা করেন যে কি করতে হবে। আপনার বিবেক এখানে যথেষ্ট হয়ে যাবে, আপনার বিবেক এক্ষেত্রে যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ।